হ্যালো ভিউয়ার্স, তোমরা কি জানো পৃথিবীতে এমন এক বাগান আছে যেখানে গোলাপ, টিউলিপ বা আম গাছ নাই, শুধু আছে বাঁশ? হ্যাঁ, ঠিকই শুনেছ। আজ তোমাদের নিয়ে এসেছি সেই রহস্যময় বাগানে, যেখানে তারা শান্তিতে বড় হয়, রোদ হয়, আর আমাদের মানুষের মাথায় ঝাঁপিয়ে পড়ে। ভিউয়ার্স, এই যে এটা হলো সিনিয়র বাঁশ, বয়স মাত্র পনেরো বছর। এক সময় খুব দুষ্ট ছিল, যেখানে সেখানে পড়তো। এখন একটু সভ্য হয়েছে, শুধু মাঝে মাঝে কারোর গায়ে যায় ধাক্কা মারে। আর এই যে ছোট ছোট বাঁশগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে ট্রেনিং বাঁশ। এগুলোর এখনো ট্রেনিং চলতেছে, এরা অন্যদেরকে বাঁশ দেওয়ার জন্য ট্রেনিং নিচ্ছে।
ব্রাদার, এগুলো কি বাঁশ আসলে?
ব্যাম্বো বাঁশ।
এত মোটা ব্রাদার।
এখন এগুলো ছিল হচ্ছে অবসরপ্রাপ্ত বাঁশ। এগুলো মানুষকে এত বাঁশ দিছে, এত বাঁশ দিছে, দেখুন এগুলোর চুলগুলো লাল হয়ে গেছে, সাদা হয়ে গেছে। ভিউয়ার্স, এই ছিল আমার বাঁশ বাগানের গল্প। কেমন লাগলো কমেন্ট লিখে অবশ্যই জানাও। আর মনে রেখো, যদি কোনোদিন তোমার মাথায় বাঁশ পড়ে, ভয় পাওয়ার কোনো কারণ নাই, আমায় জানাও, আমি তাকে এই বাঁশ বাগান দেখিয়ে দেব। সাথে থাকার জন্য ধন্যবাদ।